কথা আপনাদের সাথে মত বিনিময়ের জন্য আজকে এই সভার আয়োজন করেছেন। তো এই পর্যায়ে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের গণ অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ভাইয়ের মত বিনিময়।
বাস টার্মিনালের একটা ইস্যু আপনার নজরে এসেছে নিশ্চয়,
জেলা ভাই,
আচ্ছা, এই মিরাজ থামো, এই
সেখানে প্রশাসনকে অবরুদ্ধ করা হয়েছে এবং জয় বাংলা স্লোগান দিয়ে যাত্রীকে হামলা করা
শিপু ভাই, এই আপনি
ভাই
হয়েছে, কিভাবে
রাশেদ ভাই,
ভাই ভাই,
দেখেন?
যেটা গুরুত্ব
এক এক করে প্রশ্ন না করলে আমার
রাশেদ ভাই, আমার প্রশ্ন কিন্তু আনসার হয়নি।
ভাই প্রশ্ন না প্লিজ ভাই, সাদা শার্ট
রাশেদ ভাই,
সম্প্রতি আপনার বাস টার্মিনালের ঘটনা নিশ্চয় নজরে এসেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে একজন প্রশাসনকে অবরুদ্ধ করা হয়েছে, জয় বাংলা স্লোগান দিয়ে যাত্রীকে হামলা করা হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
প্লিজ। জি দেখেন, আমি স্পষ্টভাবে বলেছি এই ঝিনাইদহতে আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। কারা করছে আপনারা জানেন। আমরা যাদের উপর প্রত্যাশা রেখেছিলাম যে আওয়ামী লীগের ব্যাপারে তারা জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে, তারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। বিভিন্ন অনুষ্ঠানে আওয়ামী লীগের নেতারা তাদের সাথে যুক্ত হচ্ছে। বাস টার্মিনালে যে ঘটনা ঘটেছে, জয় বাংলা স্লোগান দিয়ে একজন যাত্রীর উপর হামলা করা হয়েছে।
রাশেদ ভাই,
আমি এসপি সাহেবকে বলবো, যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে আপনি গ্রেপ্তার করবেন। আমি এসপি সাহেবের সাথে এই বিষয়ে সরাসরি কথা বলবো।
ভাই, ঝিনাইদহ জেলা বিএনপি কি আপনাকে সাহায্য সহযোগিতা করছে কেন্দ্রীয় চিঠি মোতাবেক?
আচ্ছা দেখেন, বিএনপি, গণ অধিকার পরিষদ সহ 42টি রাজনৈতিক দল আমরা একসাথে যুগপৎ আন্দোলন করেছি। আমরা একে অপরের বন্ধু হিসেবে আমরা হাসিনার সময়ে আমরা সংগ্রাম করেছি, একে অপরের পাশে দাঁড়িয়েছি। এই সংগ্রামের পরেও আমাদের বন্ধুত্ব যদি বিনষ্ট হয়ে যায়, আমাদের একতা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের হানাহানি, আমাদের বিচ্ছেদের মধ্যে, আমাদের কামড়া কামড়ির মধ্যে আওয়ামী লীগ ফিরে আসবে। যে কারণে আগামীতে জাতীয় সরকারের একটি দাবি, জাতীয় ঐক্যমতের সরকারের দাবির কিন্তু একটি বিষয় রয়েছে। সেই জায়গা থেকে যেহেতু বিএনপি, গণ অধিকার পরিষদ, অন্যান্য দল তারা যুগপৎ আন্দোলন করেছে, শুধুমাত্র ঝিনাইদহতে না, আরো অন্যান্য জেলায়, এমনকি আমি এটিও শুনেছি 64 জেলায় যারা যুগপৎ আন্দোলন করেছে, যাতে করে বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের দ্বারা তারা কোনোভাবেই ঝামেলার শিকার না হন, এই কারণে এই ধরনের চিঠি বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক দেওয়া হয়েছে। তা আমি যেহেতু ঝিনাইদহের সন্তান, আপনারা জানেন যে পটুয়াখালী, বগুড়ায় মাহমুদুর রহমান মান্না ভাই সহ আসাম আব্দুর রব ভাই, লক্ষ্মীপুরে বিভিন্ন জায়গায় নানান ধরনের বাধা কিন্তু এসেছিল। তো যে কারণে বিএনপির সিনিয়র শীর্ষ নেতৃবৃন্দ তারা মনে করেছে যে যুগপৎ আন্দোলনের যারা সারথি তাদের সাথে এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই জন্য তারা এই তৃণমূল বিএনপি বা জেলা পর্যায়ে যারা বিএনপি নেতাকর্মীরা রয়েছে তাদেরকে সহযোগিতার বা তাদের কাজে বাধাগ্রস্ত না করার একটি আহ্বান জানিয়ে চিঠি দিয়েছেন। এবং আমি এখনো পর্যন্ত ঝিনাইদহে কাজ করতে গিয়ে আমি কোনো ধরনের বাধার সম্মুখীন এখনো পর্যন্ত হয়নি এবং একই সাথে এই মুহূর্তে আমাদের গণ অধিকার পরিষদের যথেষ্ট নেতাকর্মীরা রয়েছে যারা আমাকে সহযোগিতা করছে, আমার সাথে রয়েছে। আর ভবিষ্যতে যদি মনে হয় যে কোনো দলের সহযোগিতা প্রয়োজন হয় তখন সেটা আলাদা বিবেচ্য বিষয়, আমরা আমাদের দল আলোচনা করে সিদ্ধান্ত নেব। এই মুহূর্তে গণ অধিকার পরিষদ এককভাবেই আমরা কিন্তু যেটি আমাদের দলীয় ঘোষণা রয়েছে যে আমরা 300 আসনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই এবং সেই লক্ষ্যে আমাদের যারা নেতাকর্মীরা ছিল তারা এলাকায় গিয়েছেন, ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন, গণসংযোগ করছেন। আমিও ঈদের দিন থেকে শুরু করে একটানা আমিও গণসংযোগ করেছি, ঈদের শুভেচ্ছা বিনিময় করেছি। আলহামদুলিল্লাহ গণ অধিকার পরিষদের বিষয়ে মানুষের ইতিবাচক মন্তব্য রয়েছে। যারা আওয়ামী লীগের জনপ্রতিনিধি ছিল তাদের লোকই এখন বাজারে তারা ইজারার টাকা তুলছে। আওয়ামী লীগের লোক যারা আগে ইজারা নিয়েছিল, আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের জনপ্রতিনিধি ছিল, তারাই কিন্তু এখন টাকাটা তুলছে। আমি প্রশাসনকে বলেছিলাম যে আপনি এই টেন্ডার বাতিল করে নতুনভাবে আপনি টেন্ডার দেন। তো যাই হোক, এখন প্রশাসন তারা আগের থেকে শক্তভাবে কাজ করছে। আশা করি তারা আওয়ামী লীগের এই যে নেতাকর্মীদের অপতৎপরতা সেটি তারা বন্ধ করতে পারবে। ধন্যবাদ সবাইকে।